এক, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর, একশো ছত্রিশতম। দুই, এফএও এর সদর দপ্তর কোথায়? উত্তর, ইটালি। তিন, হাঙ্গেরির রাজধানী ও মুদ্রা কোনটি? উত্তর, বুদাপেস্ট ও ফোরেন্ট। চার, দু হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল বিজয়ী কোন দেশের ও কে? হাঙ্গেরি ও লাজলো ক্রাজনাহরকাই। পাঁচ, বিশ্ব পরিবেশ দিবস কবে? উত্তর, পাঁচ জুন। ছয়, সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? উত্তর, উনিশশো চুয়াল্লিশ সালে। সাত, বাংলা সাহিত্যের কথা কার লেখা? উত্তর, ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ। আট, নম্বরের ভার্ব কোনটি? উত্তর, এনিউমারেট। নয়, জুলাই গণ অভ্যুত্থান দিবস? উত্তর, পাঁচই আগস্ট। দশ, থ্রি জিরো তত্ত্ব কার? উত্তর, মুহাম্মদ ইউনুস। এগারো, শান্তিতে নোবেল পায় কে এবং কোন দেশ থেকে? উত্তর, ভেনেজুয়েলা এবং মারিনা মাচাদো। বারো, সংবিধান কার্যকর হয় কত তারিখে? উত্তর, ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। তেরো, বাংলাদেশ প্রথম কোন সংস্থার সদস্যপদ লাভ করে আন্তর্জাতিকভাবে? উত্তর, কমনওয়েলথ। চোদ্দ, বৈদ্যুতিক পাখা কম বা বেশি ঘোরালে বিদ্যুৎ খরচ কেমন হয়? উত্তর, একই। পনেরো, ভারী পানির সংকেত ডি টু ও। ষোলো, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণ বত্রিশ, আট, দশ। সতেরো, জুলাই দিবস ষোলো জুলাই। আঠেরো, অন্তর্বর্তী সরকার গঠন আট আগস্ট দু। একশোতম টেস্টে মুশফিক কত রান করেন? একশো ছয়। বিশ্বকাপ ফুটবলের তেইশতম আসর হবে যুক্তরাষ্ট্র।